অভিনব উদ্যোগে পরিবেশের কথা মাথায় রেখে রানাঘাট দেবনাথ ইন্সটিটিউট ফর গার্লস বিদ্যালয়ে অঙ্কন পরীক্ষা অনুষ্ঠিত হলো। সেই পরীক্ষায় ছাত্রছাত্রীদের মধ্যে রঙন ফুল গাছের চারা দেওয়া হলো এবং সেই সঙ্গে সমাজ সচেতন এবং বিশ্ব উষ্ণায়নের ফলে সমাজে যে একটা প্রভাব পড়েছে সেই কথা মাথায় রেখেই গাছের চারা দেওয়া হলো। এই প্রসঙ্গে সঞ্জু কুণ্ডু কি জানালেন শুনুন।
তোমরা লাস্টে দুজনে গাছ নিয়ে উঠে দাঁড়াবে, হ্যাঁ, নাহলে দেখা যাবে না এতজনের মধ্যে। তুমি না, তুমি না, তুমি বসো, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, আমি বলে দেবো, আমি বলে দেবো। ওদেরকে দিয়ে দাও। হ্যাঁ, ওকে ডাক, ওকে হ্যাঁ, ওঠো, এই যে এইদিকে তাকাবে। হ্যাঁ।
একই গাছ নাকি সব? একই গাছ। হুম?
গাছ যেখানে সাইডে রেখে দাও। হ্যাঁ, ওখানেই থাক। মানে নিচেও শেষ।
এক একটা করে নিচে জুনিয়র করে, এই যে এখানে এই জুনিয়র।
নিচে শেষ হয়েছে কিনা? নিচে ধরুন আমাদের তো নিচে।
রানাঘাট আকার প্রকারের বার্ষিক প্রদর্শনী, যে এক্সিবিশন এবং প্রদর্শনীর মিটিং, সেটা আজকে দেবনাথ গার্লসে অনুষ্ঠিত হলো। এবং পরীক্ষাকে কেন্দ্র করে আমরা এই সমস্ত স্টুডেন্টদের মাধ্যমে হাতে প্রচুর গাছ তুলে দিয়েছি, চারা গাছ, যেটা ওরা বাড়িতে গিয়ে লাগাবে এবং আমাদের সমাজের জন্য যেটা প্রয়োজন গাছ লাগানো, সেটা যাতে আমরা তাদেরকে গাছ দিয়ে যাতে তারা বাড়িতে লাগায় গাছটা, সেটা নিয়ে আমরা এনশিওর করছি। তাদের গার্জেনদেরকে বলছি মিটিংয়ের মাধ্যমে যে সমাজ সচেতনতা এবং পরিবেশ বাঁচানোর জন্য গাছটা কতটা গুরুত্বপূর্ণ সেই ব্যাপারে তাদেরকে অবগত করা হচ্ছে এবং সবাই খুব উৎসাহ সহকারে গাছ নিয়ে।
এটা কি একই রকম গাছ তুলে দিয়েছেন?
হ্যাঁ, আমরা প্রত্যেক বছর তাদেরকে, স্টুডেন্টদেরকে গাছ দিই পরীক্ষার সময় এবং প্রত্যেক বছর আলাদা আলাদা গাছ দেওয়া হয়। যেমন গত বছর মিনি টগর দেওয়া হয়েছিল, এবছর রঙ্গন গাছ দেওয়া হয়েছে।
আপনার নাম দিন।
আমার নাম সঞ্জু কুণ্ডু, আমি আকার প্রকার রানাঘাটের কর্ণধার।